আমি পরাণের সাথে খেলিব আজকে মরণ খেলা নিশিত বেলা সঘন বরসা গগন আধার হ্যারো বাড়ি ধারে কাঁদি চারিধা ভীষণ রঙ্গে ভবতরঙ্গে ভাসাই ভেলা বাহির হয়েছি স্বপ্ন সয়ন করিয়া হেলা রাত্রিবেলা পগো পবনে গগনে সাগরে আজি কে কি কল্লোল দেদল দোল পশ্চাত হতে হাহা করে হাসি মত্ত ঝটিকা ঠেলা দেয় আসি যেন এ লক্ষ যক্ষ শিশু রট্টরোল আকাশে পাতালে পাগলে মাতালে হট্টগোল দেদল দন। আজি জাগিয়া উঠিয়া পড়া নামা বসিয়া আছে বুকেরও কাছে থাকিয়া থাকিয়া উঠিছে কাপিয়া ধরিছে আমার বক্ষ চাপিয়া নিঠুর নিবিড় বন্ধন সুখে হৃদয় নাচে ত্রাসে উল্লাসে পড়াও নামা ব্যাকুলি আছে বুকেরও কাছে হায় কাল আমি রেখেছিল তার এই যত্ন ভরে শয়নও পড়ে ব্যথা পাছে লাগে দুঃখ পাছে জাগে নিষদিন তাই বহু অনুরাগে বাসর স্বয়ং করেছি রচন থরে দুয়া রুধিয়া রেখেছি তারি গোপন ঘরে যতন ঘরে কত সোহাগ করেছি চুম্বন করি নয়ন স্নেহের সাথে শুনাইছি তারে মাথা রাখি পাশে কত প্রিয় নাম মৃদু মধু হাসে গুঞ্জর গান জ্যোৎস্না রাতে যা কিছু মধুর দিয়েছি তার দুখানি হাতে স্নেহেরও সাথে শেষে সুখের শয়নে স্টান্ত পড়া আলস্য রসে আবেশ বসে পরশ করিলে জাগিনা না সে আর কুসুমের হার লাগে গুরুভার ঘুমি জাগরণে মিশি একাকার নিষেধি বসে বেদনাবিহীন অসার বিরা মরমে বসে আবেশ বসে ঢালি মধুরে মধুর বথুরে আমার খাড়াই বুঝি পাইনি খুঁজি বাসরের দ্বীপ নিবি নিবে আসে ব্যাকুল নয়ন হেরি চারিপাশে শুধু রাশি রাশি শুষ্ক কুসুম হয়েছে পুঁজি অতল স্বপ্ন সাগরে ডুবিয়া মরি যে জুঝি কাহারে খুঁজি তাই ভেবেছি আজিকে খেলিতে হইবে নূতন খেলা রাত্রিবেলা মরণ দোলায় ধরি কাছি, বসিব দুজনে বড় কাছাকাছি ঝঞ্ঝা হাসিয়া হাসিয়া মারিবে ঠেলা আমাদের প্রাণীতে খেলিব দুজনে ঝুলনু খেলা নিশ্চিত বেলা দেল দোল দেদোল দোল এ মহাসাগরে তুফান দোল বধুরে আমার পেয়েছি আবার ভরেছে কোন প্রিয়ারে আমার তুলেছে জাগায় প্রলয় রোল বক্ষ শনিতে উঠেছে আবার কি হিলল ভিতরে বাহিরে জেগেছে আমার কি করলোল উরে কুন্তল উরে অঞ্চল উরে বনমালা বায়ু চঞ্চল বাজি কঙ্কন বাজি কিঙ্কিনি মত্তরল দেদল দন আইরি ছঞ্ছা পরাণ বধু আবরণ রাশি করিয়া দে দূর করি লুণ্ঠন অবগুণ্ঠন বসন খোল দেদল দল প্রাণীতে আমাতে মুখোমুখি আজ চিনি লব দোহে ছাড়ি লাজ বক্ষে বক্ষে পরশিবোহে ভাবে বিভোল টুটিয়া বাহিরেছে আজ দুটি পাগল দেদোল দোল দেদৌল দোল দেদোল দোল